আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে আমি বিড়াল সম্পর্কে কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, বিড়াল আমাদের সবচেয়ে শখের একটা প্রাণী, যা সবসময় আমাদের কাছে কাছে থাকে। চতুষ্পদ প্রাণীদের মধ্যে বিড়াল একটি পবিত্র প্রাণী, যার জোটাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালাল বলেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবীর নামও হয়েছিল বিড়াল এর নাম থেকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় একজন সাহাবী হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে আমরা আবু হুরায়রা নামে চিনি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখনই আসতেন, তখনই একটা ছোট্ট বিড়াল তার কোলে করে নিয়ে আসতেন, যার ফলে তার নাম দেওয়া হয়েছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাম দিয়েছিলেন আবু হুরায়রা,
যার অর্থ হচ্ছে ছোট বিড়ালের পিতা।
আর তারপর থেকেই ওই সাহাবীর নাম আবু হুরায়রা নামেই খ্যাতি লাভ করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিড়াল তোমাদের সবচেয়ে কাছে থাকে, বিড়ালের জোটা হালাল। আর বিড়াল চতুষ্পদ প্রাণীদের মধ্যে একমাত্র হালাল প্রাণী, যা সবসময় পবিত্র থাকে। আপনারা দেখবেন বিড়াল সবসময় সে যেখানে বসে প্রথমে তার শরীরকে তার জিহ্বা দিয়ে মুছতে থাকে। সবসময় সে পবিত্র থাকে, তার শরীরে ময়লার পরিমাণ খুবই কম থাকে। দেখলে মনে হয় বিড়াল যেন অজু করছে। আর বিড়াল একটু বেশি ঘুমায়। বিড়াল সব সময় মানুষের পাশে থাকতে চেষ্টা করে। বিড়ালের হার্টবিট এতটাই সূক্ষ্ম যে বদ জিনও সবচেয়ে বেশি বিড়ালকে ভয় পায়। বিড়াল যখন কোনো ব্যক্তির পাশে ঘুমায়, তখন বদজিনেরা ওই ব্যক্তিকে আক্রমণ করতে পারে না, কেননা বিড়ালের হার্টবিটকে বদজিনেরা সবচেয়ে বেশি ভয় পায়। বিড়াল যখন কোনো ব্যক্তির বুকের কাছে ঘুমায়, তখন ওই ব্যক্তির হৃদস্পন্দন ভালো থাকে, যার ফলে ঘুমে তৃপ্তি পাওয়া যায়। তাই আসুন আমরা সবাই বিড়ালের প্রতি যত্নশীল হই, কেননা বিড়াল আমাদের জন্য অনেক উপকারী একটা প্রাণী। সবাইকে ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।